এবার উত্তর পূর্ব রাজ্যের ত্রিপুরাতে চলছে রাজনৈতিক পারদ উত্তপ্ত নেশা কারবারি। চুরাইবাড়ি ত্রিপুরার সেখান থেকে দেখা যাচ্ছে যে একুশ লক্ষ টাকার গাঁজায় আটক করল ত্রিপুরার পুলিশ, অর্থাৎ চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস। গোপন খবরের ভিত্তিতে দুপুর বারোটা নাগাদ এই যে একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনের সময়সীমা এবং বিরোধীরা যে প্রতিবাদ করেছিল সেই প্রতিবাদের শুরু হওয়া কি আদতে প্রশাসন একটু নিরপেক্ষতা বজায়, এটাই এখন দেখার বিষয় রয়েছে। তবে এই বিষয়ে জিতেন্দ্র চৌধুরী বা শাসক দলের কেউ নেতা প্রকাশ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সরকারের একটা দুর্নাম হতে পারে, কেননা এই রাজ্যে কারা এত নেশা কারবারি বা কোথা থেকে এই গাঁজা উৎপন্ন হচ্ছে সেটাই এখন খতিয়ে দেখার পাল্লা ত্রিপুরার পুলিশের। সময় সাপেক্ষে কিন্তু যুবকরা আটক হয়েছে এমনটাই থানার ওসির সূত্রের খবরে জানতে পারা যাচ্ছে। তবে লোকসভা ভোটে মুখেই যদি এই তাণ্ডব হয় তো বিরোধীরা বা বিধানসভার অধিবেশনে সেটাই কি খতিয়ে দেখার একটা আশ্বাস? এটাই যখন নেশা কারবারি পশ্চিম ত্রিপুরা বা পূর্ব ত্রিপুরা, এটা এখন দেখার একটা বিষয় রয়েছে। বিজেপি শাসিত রাজ্যে একুশ লক্ষ টাকার গাঁজায় আটক করলেন চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই বিষয়টাকে তীব্র নিন্দা জানিয়েছে সুদীপ রায় বর্মন।